বিকাশ বাবু অভিজিৎ গাঙ্গুলি ভাই ভাই, চক্রান্তকারী বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। চক্রান্তকারী সিপিএম এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বাংলা ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কার স্বার্থে? শুভেন্দু অধিকারীর জবাব দাও। বাংলার ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল হলো কার স্বার্থে? শুভেন্দু অধিকারীর জবাব দাও। বাংলা থেকে দূর হটো, বিজেপি হটো, বিজেপি হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল হলো কেন? শুভেন্দু বাবুর জবাব দাও। বাংলায় শিক্ষকদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কেন? শুভেন্দু বাবুর জবাব দাও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারীর জবাব দাও।
আজকে মূলত আপনারা জানেন যে আমাদের সর্বভারতীয় সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে নির্দেশে আবার আপনারা দেখেছেন গত পরশুদিন কলকাতার রাজপথে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই যে ছাব্বিশ হাজার চাকরিহারা যাদেরকে এক প্রকার বিজেপি এবং সিপিএমের চক্রান্তের মাধ্যমে বাংলার শিক্ষার কাঠামোকে ধূলিসাৎ করার উদ্দেশ্যে তাদেরকে চাকরি চাকরিহারা করা হয়েছে, তাদের বিরুদ্ধে এবং তাদের চক্রান্তের বিরুদ্ধে কলকাতা রাজপথে যেরকম মিছিল হয়েছে, সে একই নির্দেশে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লক টাউনে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের ডাকে সেই প্রতিবাদ মিছিল হচ্ছে। আজকে উপস্থিত আছেন খানাকুল এক নম্বর ব্লকের যুব সভাপতি দীনেশ রানা, উপস্থিত আছেন খানাকুল এক নম্বর পঞ্চায়েতের প্রধান আমাদের বাদশাহ শাহ লালটুদা, আমাদের বর্ষিয়ান তৃণমূল নেতৃত্ব খানাকুল এক নম্বর ব্লকের উপস্থিত রয়েছেন আমাদের খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি সন্দীপ মাইতি মিছিলে ইতিমধ্যে জয়েন করবেন। তো আজকে আমরা এই মিছিল অনন্তনগর থেকে খানাকুল বাস স্ট্যান্ড পর্যন্ত করছি।
বিজেপি সিপিএম বাংলা থেকে দূর হটো, বিকাশ অভিজিৎ ভাই ভাই বাংলায় তোমাদের বিকাশ অভিজিৎ ভাই ভাই বাংলায় তোমাদের বিজেপি সিপিএম ভাই ভাই বাংলায় তোমাদের। শিক্ষা ক্ষেত্রে চাকরি বাতিলের চক্রান্তকারী বিজেপি সিপিএম।